সে কিভাবে জাতির পিতা হইতে পারে? যার জুতার ফিতা হওয়ার যোগ্যতা নাই, সে কিভাবে জাতির পিতা হইতে পারে?
এটা শুধু এক মুজিববাদ না, আগামীতে যারাই দেশ শাসনের ক্ষমতায় আসবে না কেন, তারা যাকেই প্রফেটাইজ করতে যাবে, যাকেই লায়োনাইজ করতে যাবে, সবার জন্য এক নিদর্শন। এটা হোক মুজিব, এটা হোক জিয়া।
আজ ছাত্রলীগের ৭৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের যে শিক্ষার্থীরা রয়েছে, সেই শিক্ষার্থীরা আজ তাদের সেই বঙ্গবন্ধুর প্রতি ঘৃণাসূচক প্রতিবাদ রয়েছে, সেই প্রতিবাদটি তার বঙ্গবন্ধুর যে প্রতীকী রয়েছে সেই প্রতীকীতে তারা প্রকাশ করেছেন জুতা নিক্ষেপ এবং রং নিক্ষেপের মাধ্যমে।
কর্মসূচি ছিল মুজিবের গ্রাফিতিতে ঘৃণাসূচক জুতা এবং কাদা নিক্ষেপ কর্মসূচি। তো আমরা এটা একটা প্রতীকী কর্মসূচির মাধ্যমে সাধারণ জনতার মনে, ছাত্রদের মনে তাদের প্রতি যে ঘৃণা, সেটা আমরা প্রকাশ করেছি। তো এখানে বলার অপেক্ষা রাখে না যে আমাদের বিগত দিনের দেড় মাস ব্যাপী জুলাই অভ্যুত্থানের পর আলাদাভাবে এই ফেসিবাদের প্রতি, এই ফেসিবাদী রেজিমের প্রতি মানুষের যে ঘৃণাটা, এটা আর বলে প্রকাশ করার মতো না। দেশটা স্বাধীন হওয়ার সাথে সাথেই এই বেটা বাকশাল কায়েম করলো। বাকশাল কায়েম করে নিজের এক নায়ক ঘোষণা দিল। সে আসলে কি চাইতো? এই দেশে আজীবন ক্ষমতায় থাকতে চাইতো। এই ক্ষমতালোভী মানুষটা কখনোই চায় নাই যে বাংলাদেশটা স্বাধীন হোক। সে 7 মার্চের ভাষণে একবারও বলে নাই যে বাংলাদেশের আমি স্বাধীনতার ঘোষণা দিচ্ছি, বন্ধুরা আপনারা সবাই যুদ্ধ করতে আসেন, কখনো বলে নাই। চাইছে পাকিস্তানের প্রধানমন্ত্রী হইতে। তো তারে আমরা স্বাধীনতার জনক কিভাবে বলবো? সে তো স্বাধীনতার ঘোষকও না, স্বাধীনতার জনকও না। সে কিভাবে জাতির পিতা হইতে পারে? যার জুতার ফিতা হওয়ার যোগ্যতা নেই, সে কিভাবে জাতির পিতা হইতে পারে? সেই থেকেই সেই বাংলাদেশের প্রথম ফেসিবাদ শেখ মুজিব, বাংলাদেশের প্রথম স্বৈরাচার শেখ মুজিব, সেই শেখ মুজিবের প্রতি আমরা আজকে ঘৃণাসূচক এই কর্মসূচি দিয়েছিলাম। বিশেষ করে আজকে বাংলাদেশের অন্যতম সন্ত্রাসী সংগঠন, পুরা উপমহাদেশের সবচেয়ে বড় সন্ত্রাসী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ যাদের নাম, এই ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী। এই ছাত্রলীগরেও প্রতিষ্ঠা করছিল কে? স্বৈরাচারী শেখ মুজিব, ফেসিবাদী শেখ মুজিব। তো সেই ফেসিবাদী শেখ মুজিব এই সন্ত্রাসী সংগঠনের আজকে একটা প্রতিষ্ঠা বার্ষিকী। তো তাদের অন্তরে আঘাত করার জন্য আমরা আজকে এই কর্মসূচি দিয়েছি।
আমাদের এখনো মনে আছে, আমরা যখন ফার্স্ট ইয়ারে যখন হলে উঠি, আমাদের হলে ওঠার পর প্রথম আমাদের স্লোগান কি? আমাদের স্লোগান হচ্ছে মুজিববাদের স্লোগান। আমাদেরকে হাত তালি দিতে বাধ্য করা হয়েছে, আমাদের হাত তালি দিয়ে বাধ্য করে আমাদের প্রোগ্রামগুলিতে, তাদের প্রোগ্রামগুলিতে নিয়মিত হারে আমরা পরীক্ষা দিতে পারিনি, আমরা মিড টার্ম পরীক্ষা দিতে পারিনি, এগুলোর সব কিছু কথা বলেও তারা তখন আমাদের এই জায়গাতে ছুটি দিত না। আমাদেরকে কি করতো, নীরব দর্শকের মতো সব কিছু ভূমিকা পালন করে যেতে হতো। সেই জায়গা থেকে আজকের এই 4 তারিখ প্রতিষ্ঠা বার্ষিকীতে, যেই 4 তারিখ প্রতিষ্ঠা বার্ষিকীতে ছাত্রলীগ নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন গত বছর উৎসব মুখর পরিবেশে উদযাপন করেছিল, ঠিক এক বছরের ব্যবধানে তাদের আজকের পরিণতি আপনারা খুবই ভালোভাবে দেখতে পাচ্ছেন। তো সেই জায়গা থেকে আমরা মুজিব হলের সাধারণ শিক্ষার্থীরা সবাই মিলে এইরকম একটা দিনকে উৎসব মুখর করতে, উৎসব মুখর কিন্তু তারা যেভাবে উৎসব মুখর করে সেভাবে না, এটা যেন একটা ইতিহাসের শিক্ষা হয়ে যায় যে সমস্ত ফ্যাসিবাদ, এটা শুধু এক মুজিববাদ না, আগামীতে যারাই দেশ শাসনের ক্ষমতায় আসবে না কেন, তারা যাকেই প্রফেটাইজ করতে যাবে, যাকেই লায়োনাইজ করতে যাবে, সবার জন্য এক নিদর্শন। এটা হোক মুজিব, এটা হোক জিয়া, তো সবার জন্য আমাদের এটা একটা দৃষ্টান্ত যে আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আছি, আমরা সব সময় স্বৈরাচার, ফ্যাসিবাদ, ফ্যাসিজম সবকিছুর ব্যাপারে বলিষ্ঠ কণ্ঠস্বর আমরা সবসময় উচ্চারণ করব।